হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোহাম্মদ ইব্রাহিম, পলিটেকনিকে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ফিজিক্স টু বিষয়ে আমি সকল অধ্যায়ের প্রমাণ এবং ম্যাথ সমাধান করব। তো আজকে পদার্থের ওপর তাপের প্রভাব এই অধ্যায়ের তৃতীয় ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, তৃতীয় অংশের ভিডিও। তো আজকে থাকবে এই ভিডিওয়ে দৈর্ঘ্য ও ক্ষেত্র প্রসারণের মধ্যে সম্পর্ক, আয়তন ও দৈর্ঘ্য প্রসারণের মধ্যে সম্পর্ক এবং তিনটা প্রসারণ একত্রিত সম্পর্ক। এই তিনটা প্রশ্নের সমাধান আমি আজকে করব তৃতীয় অংশে। তো ফার্স্টে আমি দৈর্ঘ্য ও ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মাঝে সম্পর্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্করে বিটা দ্বারা প্রকাশ করে। তো এখানে আমার এই প্রমাণটা করার জন্য আমি একটা ঘনাকৃতি বস্তু নিয়েছি যার আদি দৈর্ঘ্য এল ওয়ান, যেহেতু আমার দৈর্ঘ্য নিয়ে কাজ করব দৈর্ঘ্য লিখতে হবে, আদি দৈর্ঘ্য এল ওয়ান এবং এই বস্তুর প্রথম তাপমাত্রা বা আদি তাপমাত্রা থিটা ওয়ান। এবার ওই বস্তুর ক্ষেত্রফল, আদি ক্ষেত্রফল এ ওয়ান, এখানে ক্ষেত্রফল পর্যন্তই আসবে যেহেতু ক্ষেত্রফল পর্যন্ত চাইছে, আয়তন বলে এখানে আয়তন আসতো যদি দৈর্ঘ্যের সঙ্গে আয়তন নিয়ে কাজ করতাম, দৈর্ঘ্য নিয়ে সঙ্গে ক্ষেত্রফল নিয়ে কাজ করতেছি বিধায় ক্ষেত্রফল পর্যন্ত আসবে। এইবার শেষ দৈর্ঘ্য কত আমার এখানে এল টু, শেষ তাপমাত্রা থিটা টু এবং শেষ ক্ষেত্রফল এ টু। যেহেতু বস্তুটি ঘনাকৃতি, ঘনকের কি হয় সবকিছু সমান হয়, এই কারণে ক্ষেত্রফলের সূত্র যদি আমি এখানে ক্ষেত্রফল বের করি, আদি ক্ষেত্রফল, যদি আমার ঘনকের দৈর্ঘ্য যদি আমার এল ওয়ান ধরি আদি দৈর্ঘ্য, তাহলে আদি প্রস্থ কত হবে এল ওয়ানই হবে। ঘনকের কি হয় সব সমান, তাহলে আমার ক্ষেত্রফলের সূত্র কি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই দুইটা এল যদি গুণ করা হয় তাহলে কি হবে এল ওয়ান স্কোয়ার। সেম একইভাবে শেষ দৈর্ঘ্য যদি এল টু ধরি তাহলে আমার শেষ ক্ষেত্রফল কি পাবো এল টু স্কোয়ার, কারণ শেষ দৈর্ঘ্য এল টু হবে এবং শেষ প্রস্থটাও এল টু হবে, দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে শেষ ক্ষেত্রফল হচ্ছে এল টু স্কোয়ার। তো এই প্রমাণটা করার জন্য সবার ফার্স্টে তোমার যেই দুইটা নিয়ে কাজ করবা সেই দুইটা তোমার সূত্র জানতে হবে, আলফা সূত্র জানতে হবে। আলফা সূত্র কি, যা আমি প্রথম ভিডিও ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, এই সূত্রগুলো বুঝিয়ে দিয়েছিলাম। এই যে আলফার এই সূত্রটা, এই যে ভাঙানো যে সূত্র, এইটা আমার প্রয়োজন হবে এবং বিটার এই সূত্রটা আমার এখানে প্রয়োজন হবে। তো আলফা সূত্র আমার এখানে লিখবা L two minus L one L one theta two minus theta one না দিয়ে এখানে ডেল থিটা বসালে ভালো হবে, কারণ এখানে আমার থিটা নিয়ে বেশি একটা কাজ নাই। এবং এখানে বসাবো বিটা, বিটা সূত্র হচ্ছে A two minus A one A one del theta. তো এখন হচ্ছে কোনাকুনি গুণ করব, কিছু নিচে কিছু না থাকে ওয়ান থাকে, কোনাকুনি গুণ করব L two minus L one, আলফার সঙ্গে এটা গুণ করলে alpha L one del theta. এইটা কেন আগে বসাইছি আর এটা পরে, কারণ সব সময় মনে রাখবা যেটা নিয়ে কাজ করবা দৈর্ঘ্য যেহেতু ছোট আর ক্ষেত্রফল বড় হয়, দুইটা থাকে, দৈর্ঘ্য প্রস্থ দুইটা থাকে, ঠিক আছে, মানে এর মানটা বেশি পাবা। তো এই কারণে যেটা বেশি পাবা মান সেইটা আমার এই সাইডে নিয়ে করবা, যেটা ছোট দৈর্ঘ্য এটা এই সাইডে নিয়ে কাজ করতে হবে। তো এবার হচ্ছে L two minus L one এখানে নিলে হবে কি প্লাস, এল ওয়ান গুলো একসাথে করব, যেহেতু আমার এখানে একটা এল ওয়ান আছে আর একটাকে নিয়ে যাব। এখানে আমার এল ওয়ান কমন যায়, এল ওয়ান কমন গেলে কি থাকে আলফা ডেল থিটা প্লাস, এইখানে এল ওয়ান একটাই আছে, এই একটাকে কমন নিচ্ছি, এইটার পরিবর্তে কিছু না থাকলে ওয়ান থাকবে। তো এইখানেও সেম একইভাবে যদি আমি ক্যালকুলেশন করি, এটা নিচে কিছু না থাকলে ওয়ান, ক্যালকুলেশন করে ওয়ানের সঙ্গে এটা গুণ করলে A two minus A one, এটার সাথে গুণ করলে beta A one del theta. A টুর মান যদি বের করতে চাই এ ওয়ান গুলোকে একসাথে করব, তাহলে মাইনাস এ ওয়ান এখানে গেলে প্লাস হয়ে যাবে, এখানে প্লাস বানাই দিলাম। এবার এখানে এ ওয়ান কমন যায়, কমন গেলে এখানে এ ওয়ান বাদে এখানে কি থাকে বিটা ডেল থিটা, আর এখান থেকে যদি আমি এ ওয়ান কমন নেই, এ ওয়ান একটাই ছিল যেটা কমন নিচ্ছি ওইটার জায়গায় কিছু না থাকলে ওয়ান থাকবে। তো আমরা এই দুটা মান পাইছি। এখন কথা হচ্ছে প্রমাণ চাইছে কি এই দুটা সম্পর্ক আলফা বিটা, আলফা বিটা সম্পর্ক বলতে সম্পর্ক বলতে আমরা বলছি সেটা আমার একটা সমীকরণে থাকবে। তো এই সমীকরণে আলফা আছে, এখানে বিটা নেই, আবার এখানে বিটা আছে আলফা নাই, তাহলে এই দুইটাকে একত্রিত করব। কি করলে একত্রিত করা যায়? যদি আমার এখানে বিটা আলফা আছে, বিটা আনতে চাই, অবশ্যই আমার এখানে ক্ষেত্রফল থাকতে হবে, ক্ষেত্রফল ছাড়া বিটা আনা যাবে না। আর ক্ষেত্রফল যদি থাকতে হয়, দেখো ক্ষেত্রফল কিভাবে আসে, এল এর উপরে স্কয়ার করলে আমার এখানে ক্ষেত্রফল আসে, তাহলে আমার এখানে স্কয়ার যদি আনতে পারি তাহলে আমার এখানে ক্ষেত্রফল পাবো। এই কারণে আমার এখানে বর্গ করে দেব উভয় পক্ষে, বর্গ করে। তো বর্গ করলে এল টু স্কয়ারের মানটা আমার এখান থেকে বসাবো কি এ টু, এল ওয়ান স্কয়ারের মানটা আমার এখান থেকে বসাবো কোনটা এ ওয়ান, আর এখানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বসে A square plus two A B plus B square. তো এখানে তুমি এখানে লিখে দিতে পারো, যেহেতু আমার এই এ টু সমান কি বসাইছো এল টু স্কয়ার, আর এ ওয়ান কোথায় বসাইছো এল ওয়ান স্কয়ারের পরিবর্তে, এটা লিখে দিলে ভালো হয়।
এবার আমার কাজ করতে পারি এ টুর মানটা বসাই দিতে পারি, এ টুর এই মানটা, এ টুর মান আমরা কত বসাবো, এই মানটা A one beta del theta plus one, A টুর জায়গায় এ টুর মান বসালাম, আর এখানে রইলো এ ওয়ান প্লাস, প্লাস থাকবে না গুণ আকারে আছে যেহেতু, two alpha del theta plus one. এইখানে দুইটা কাজ করা হয়েছে। ফার্স্টে হচ্ছে আলফা এর মান অতি নগণ্য বা অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, তাই হচ্ছে অর্থাৎ উচ্চ মান বর্জনীয়। এই জিনিসটা তোমাদের একটু বুঝাই। আলফার মান অনেক ছোট, এর উপরে এ স্কোয়ার কিউব থাকলে সেই মানগুলো আমার এখানে বসে না। কেন বসে না? আলফার কিছুক্ষণ আগে একটা ম্যাথ করাইছি যেটা তোমরা দেখেছো দ্বিতীয় অংশে, যে ইস্পাতের আলফার মান ছিল হচ্ছে এগারো into ten power minus six. এখন টেন পাওয়ার মাইনাস সিক্স বলতে আমরা কি বুঝি? One by ten power six বুঝি। পাওয়ারে মাইনাস থাকলে উপরে একটা ওয়ান আসে, এটা সবাই জানে। এই পাশের সংখ্যা সবসময় উপরের সাথে গুণ হয়, উপরে গুণ হলে ইলেভেন, আর টেন পাওয়ার সিক্স মানে বোঝায় একের পরে ছয়টা শূন্য। এইটা হচ্ছে আলফার মান। এখন এর উপরে যদি আমি স্কোয়ার করি, এইটা আমার একশো একুশ আসলো, ঠিক আছে, কিন্তু এই ছয়টা শূন্য তখন হয়ে যাবে কয়টা? বারোটা, ছয় নয় বারো। যখন এবার এই একশো একুশে এতগুলো সংখ্যা দিয়ে ভাগ করবা, তখন এই মানটা এরকম জিরো পয়েন্ট জিরো জিরো, পয়েন্টের পর দুইটা জিরো কাছাকাছি চলে আসবে। যখন পয়েন্টের পর দুইটা জিরো আসে তখন ওইটাকে জিরো হিসাবে গণ্য করা হয়। এই কারণে এই মানটা তখন শূন্যর কাছাকাছি চলে যায়। এই কারণে এই শূন্যর সঙ্গে এইটা পাশে যা থাকে সব বাদ হয়ে যায়, সব জিরোর সঙ্গে গুণ করলে জিরো হয়ে যায়। এই জন্য একটু বাদ বাদ হয়ে বাকি টুকু আমার এখানে বসছে। আর এখানে এই এ ওয়ান এ ওয়ান বাদ, আরেকটা মান কিন্তু বসাইছে এখানে, এই এ টুর মানটা এখানে বসাইছি কিন্তু এই মানটা এ টুর জায়গায় এ ওয়ান ওয়ান বাদ, এখানে থাকে বিটা ডেল থিটা, আর এই প্লাস ওয়ানটা ওই সাইডে একবারে নিয়ে যাব, প্লাস ওয়ানটা এই সাইডে গেলে হবে মাইনাস ওয়ান। তবে এখানে আগে কি আছে two alpha del theta plus one, আর এই প্লাস ওয়ানটা এখানে নিয়ে এসে কি করব মাইনাস ওয়ান করে দিয়ে এইটা এটা বাদ। এই beta del theta del theta এখানে গুণ আছে, এখানে নিলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এই গুণটা এখানে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে কাটা যাচ্ছে, আমার এখানে প্রমাণ পেয়ে গেলাম বিটা সমান সমান টু আলফা।
এই যে আমার প্রমাণিত। তো প্রমাণটা এইভাবে আসলে এইভাবে করতে হবে। এখন আমরা দৈর্ঘ্য ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মাঝে সম্পর্ক এটা করব। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা, আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা প্রকাশ করা হয়। এই প্রমাণটা করার জন্য একটি ঘনাকৃতি বস্তু নেব। ঘনাকৃতি বলতে যার সবকিছু সমান থাকে, ঘনকের তলগুলো সমান থাকে। এর আদি দৈর্ঘ্য এল ওয়ান এবং আদি আয়তন ভি ওয়ান। আয়তন এখানে আসবে, ক্ষেত্রফল আসবে না, কারণ এখানে আয়তন নিয়ে কাজ করব। দৈর্ঘ্য আর আয়তন এই দুইটাই আসবে, দুইটা নিয়ে যে দুইটা নিয়ে কাজ করব। ও আদি তাপমাত্রা থেটা ওয়ান, শেষ দৈর্ঘ্য এল টু এবং শেষ আয়তন ভি টু। এবার শেষ তাপমাত্রা হচ্ছে থেটা টু। এখন হচ্ছে আদি আয়তন ভি ওয়ান, তো এইটা সমান, যেহেতু আমার এটা ঘনক, ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, তাহলে একটা ঘনকের দৈর্ঘ্য যদি এল ওয়ান হয়, প্রস্থ এল ওয়ান, উচ্চতা এল ওয়ান হয়, তাহলে আয়তন কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, L one L one L one, দৈর্ঘ্য এল ওয়ান, প্রস্থ এল ওয়ান, উচ্চতা এল ওয়ান, সব তিনটে এল ওয়ান গুণ করলে হবে এল ওয়ান কিউব। শেষ একইভাবে শেষ আয়তনের টাও পাবো আমরা ভি টু সমান এল টু কিউব। এই প্রমাণ করার জন্য আলফা এবং গামা সূত্র দুইটা বসবে। আলফা সূত্রটা আগে বসবে এবং গামাটা পরে। গামা যেহেতু আয়তন নিয়ে কাজ করে, তিনটা জিনিস যেটা নিয়ে কাজ করে ওটা আমরা পরে বসাবো প্রমাণের জন্য। তো এখানে আলফা সূত্রটা আমরা কিছুক্ষণ আগেই জেনে নিয়েছি, এই যে সূত্রটা, এবং গামার এই সূত্রটা আমরা এখানে বসাই সলভ করব। আলফা সূত্র হচ্ছে L two minus L one L one del theta, এবং গামা সূত্র আমরা শিখেছি V two minus V one V one del theta. তো এখন যদি আমি কোনাকুনি গুণ করি V two minus V one, আর এটার সঙ্গে গুণ করলে gamma V one del theta, V one গুলোকে একসাথে করব, তাহলে মাইনাস ভি ওয়ান ওইখানে গেলে কি হবে প্লাস ভি ওয়ান। এবার এখান থেকে আমি ভি ওয়ানটা যদি আমি কমন নেই, গামা ডেল থিটা প্লাস এখানে ভি ওয়ান কমন নিলে ওয়ান থাকবে। একইভাবে এটা আমরা করব, এটা নিচে কিছু না থাকলে ওয়ান, কোনাকুনি গুণ করলে L two minus L one, এইভাবে কোনাকুনি গুণ করলে alpha L one del theta. এই মাইনাস এল ওয়ান ওই সাইডে নিয়ে যায় প্লাস করে দিব, এল ওয়ান গুলো একসাথে করব। এবার দুইটা এল ওয়ান আছে, একটা এল ওয়ান কমন নিব, এখানে এল ওয়ান কমন নিলে আলফা থাকবে, ডেল থিটা থাকবে, এল ওয়ান একটাই আছে, একটা কমন নিচ্ছে, ওইটার জায়গায় কিছু না থাকলে ওয়ান থাকবে।
এই পর্যন্ত করার পর এখন আমার দেখতে হবে, যেহেতু আমার সম্পর্ক চাইছে আলফার সঙ্গে গামার সম্পর্ক, তো এখানে আলফা আর গামাটাকে আমার একটা লাইনে আনতে হবে সম্পর্ক বলতে। তো এক লাইনে আমার আলফা পাচ্ছি, আরেকটার ক্ষেত্রে গামা পাচ্ছি, আলাদা আলাদা দুইটা সমীকরণে। এই দুইটা সমীকরণ একত্রিত করব। একত্রিত করতে হলে আমার এখানে এই এল এর জায়গায় ভি আনতে হবে। এল এর জায়গায় আমি ভি সহজেই আনতে পারবো, যে এল এর উপর যদি কিউব করি তাহলে আমার ভি অটো চলে আসবে। এই কারণে আমার এখানে উভয় পক্ষে কিউব করব। কিউব মানে ঘন করা। তাহলে এটার উপরেও কিউব করব, এটার উপরেও কিউব করব, এইটার উপরেও কিউব করব। কি করলাম আমরা? ঘন করে, ঘন করে করলে এই এল টু কিউব এর মান আমার এখানে কত পাইছি? এল টু কিউব এর মান হচ্ছে ভি টু, বসাই দিতে পারবো। এল ওয়ান কিউবের জায়গায় বসাই দিতে পারবো ভি ওয়ান, আর এইটা আমি সূত্র বসাই দিতে পারবো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব প্লাস থ্রি এই এ স্কোয়ার বি, বি হচ্ছে one, plus three A B square plus B cube. মানে এই সূত্রটা বলছে এই যে A cube plus three A square B plus three A B square plus B cube, এইটাই আর এটা বি ধরা হয়েছে। আর এইখানে কি কাজ করেছি সেটা একটু ব্র্যাকেটে লিখলে ভালো হবে। ভি টু এর মানটা আমরা কিভাবে পেয়েছি? এল টু কিউব এর পরিবর্তে ভি টুটা লিখেছি এবং এল ওয়ান কিউবের পরিবর্তে ভি ওয়ানটা লিখেছি। এখন এখানে তুমি এই ভি টুর মান এখান থেকে পেয়েছো, এই মানটা বসাই দিলেই তোমার বিটাটা পাশা গামাটা পাশাপাশি চলে আসবে। ভি টুর মান কত? V one gamma del theta plus one. এই ভি টুর জায়গায় এই ভি টুর এই মানটা বসাই দিয়েছো, এইখানে আর একটা ভি ওয়ান আছে এবং এইখানে বাকি থাকবে আমার হচ্ছে three alpha del theta plus one. One রে কিউব করলে ওয়ান থাকবে, ওয়ান রে স্কয়ার করলে ওয়ান, আর ওয়ানের সঙ্গে এটা গুণ করলে এইটা থাকবে। এখন কথা হচ্ছে এতটুকু কই গেল? আলফার উপরে কিউব, আলফার উপরে স্কয়ার, আলফা বিটা এইগুলোর উপরে যদি স্কয়ার বা কিউব থাকে ওই মানগুলো বর্জন করতে হয়, কারণ এর মান হচ্ছে এমনিতেই ক্ষুদ্র, তার উপরে কিউব করলে আরো ক্ষুদ্র হয়ে যায়। কিছুক্ষণ আগে আমি বিটার প্রমাণে তোমাদের দেখাইছি। তাহলে আমি এখানে লিখবো আলফা এর মান অতি নগণ্য বলে উচ্চমান বর্জনীয়।
এটা লিখে দেবা। তাহলে এখানে ভি ওয়ান ভি ওয়ান বাদ যাবে, গামা ডেল থিটা, এই প্লাস ওয়ানটা ওই সাইডে নিলে কি হবে, এখানে একটা ওয়ান আছে আর এই প্লাস ওয়ান এই সাইডে নিলে হবে মাইনাস ওয়ান, কাটাকাটি গেল। গামার মান বের করবা, তাহলে ডেল থিটা, ডেল থিটা গুণ আছে এই সাইডে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, ভাগে গুণে আবার কাটাকাটি, তাহলে আমার গামার প্রমাণ পেলাম কি থ্রি আলফা প্রমাণিত, কিংবা দেখাতে বললে বললে দেখানো হলো। তো এখন এই প্রমাণটা করব। তো আগের যে দুটা প্রমাণ ওই দুটা প্রমাণ অবশ্যই করতে হবে। এই প্রমাণটা করতে হলে তিনটা সম্পর্ক যদি একবারে বের করতে চাও তাহলে ওই প্রমাণটা করে আসতে হবে। তো ওই প্রমাণে এই বিটা সমান টু আলফা, এটাকে ধরবা সমীকরণ এক আর এইটাকে ধরবা সমীকরণ দুই। তো তুমি সমীকরণ এক ও দুই হতে এইভাবে ভাঙাই নেবা, আলফাটা এখানে রেখে টু নিচে ভাগ করে দেবা, আবার এইটাই করবা কি আলফা রেখে থ্রিটাকে নিচে ভাগ করে দেবা। তাহলে এবার এইটাকে তুমি একটু সাজায় লিখতে পারো, একটু ঘুরাই আছে একটু অতএব দিয়ে আলফাটা আগে লিখে এইভাবে সাজাইতে পারো, বিটা বাই টু, এইটা সমীকরণ লিখতে পারো তিন, আর এইটাকে অতএব দিয়ে এবার লিখতে পারো সমীকরণ তিন ও চার হতে। এখন আমি সমীকরণ তিন ও চার হতে দেখো কি পাই, আলফা দুই জায়গায় আছে, যেমন আমরা এর আগে অঙ্ক করেছি এ সমান সমান বি সমান সমান সি, এরকম কিছু থাকলে আমরা কি করছি এ সমান সমান বি, বি সমান সমান সি, এরকম দেয়া গেছে। তাহলে যেইটা দুইবার দুই জায়গায় থাকে ওইটাকে আমার একত্রিত করা যাবে, মানে আলফা দুই জায়গায় আছে, আলফাটাকে মাঝখানে রেখে দুই সাইডে, এই সাইডে বিটা বাই টু আর এই সাইডে গামা বাই থ্রি, এটা দিতে পারবো। যেমন এইটাকে ভাঙাইলে যদি এটা হয় তো এইটা একত্রিত করলে কিন্তু A equal B equal to C দেওয়া যায়। তেমনই ভাবে এই দুইটা একত্রিত করলে এইটা আর এইটা, এই তিনটা আর এই আলফা, এই তিনটাকে একবারে সমান দেওয়া যাবে। এখন তুমি যে কাজটা করবা, তিন দুগুণে ছয় লসাগু আকার মতো করে করবা, তিন দুগুণে ছয়, সেই ছয়টা এটার সাথে কিছু নাই বিধে সেই ছয়টা এখানে বসাই দিবা, এবং এইটার নিচে তিন দুই আছে, এই তিনটা এইটার সাথে গুণ করবা, থ্রি বিটা, কারণ লসাগু ছয়, সে দুই দিয়ে ছয় রেখাতে তিন থাকে, তিনটা উপরে গুণ করবা, আর তিন দিয়ে যদি আমার ছয় রেখাতে দুই থাকে সেই দুইটা উপরে গুণ হবে, মানে এই দুইটা গামার সাথে গুণ হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তিন নাম্বার প্রমাণ দেখানো হলো। তো এই প্রমাণটা করতে হলে উপরে দুইটা অংশ আগে করে তারপরে এইটা শেষ করতে হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুকের পেজ দেওয়া আছে, ওইখানে নক করলে এই সকল ম্যাথের সমাধান তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবা।